ওর বয়স বিশ বছর। আমি আজ থেকে অপারেশন করেছিলাম অলমোস্ট তিন মাস আগে। ওর আমার অপারেশন করারও তিন মাস আগে খেলতে গিয়ে একবার হাঁটুতে আঘাত পেয়েছে। পরবর্তীতে হাঁটুর লিগামেন্ট ছিঁড়ে গেলে যে প্রবলেমটা হয় সেটা হচ্ছে হাঁটু ঘুরে যেত, কোনো কোনো ক্ষেত্রে ব্যথা থাকে। ওর প্রবলেমটা হচ্ছিল ওর হাঁটু ঘুরে যেত। এই অবস্থায় যখন তিন মাস পরেও আমার কাছে আসে, আমি দেখি আহ মানে পরীক্ষা নিরীক্ষা করে যে ওর A C L টা কমপ্লিট টিয়ার। তারপরে বেসিক্যালি ওর আমি অপারেশনের ডিসিশন নিই। আজকে ও তিন মাস পরে এসছে ফাইনাল একটা ফলো আপ দিতে যে স্যার আমার আর কিছু করণীয় আছে কিনা। এখনো কমপ্লিটলি সুস্থ। এ বাবা শীতল, তুই একটু হেঁটে দেখাতো বাবা। হ্যাঁ, এই সামনে হাত এদিকে চলে যা, এখানে বয়স না। আচ্ছা, শীতলের কাছে আমি একটু জানি ওর ঘটনা কি হয়েছিল, এখনো কেমন আছে। শীতল বাবা, তুমি একটু আমাকে বলো তো তোমার কি হয়েছিল ঘটনা এবং এখন তুমি কেমন আছো?
হ্যাঁ, এই সমস্যাটা আমার হয়েছিল ফুটবল খেলতে গিয়ে। আহ ফুটবল খেলার সময় ব্যথা পাইছিলাম, ভাবছিলাম যে অল্পতে ঠিক হয়ে যাবে, কিন্তু অনেক ওষুধ খাইছি, ঘুরছি, জামালপুর ডক্টর দেখাইছি।
হ্যাঁ।
আর সেখানে একুশ দিনের জন্য একটা কোর্স দিয়েছিল, তারপরে ভালো ফলাফল হয়নি, এই জন্য সরাসরি ঢাকায় এসে আহ বড় ভাইয়ের সামনে আপনার সাথে।
কি প্রবলেম হতো তখন তোমার হাঁটতে গেলে?
আহ, আমার আহ, হাঁটতে গেলে পা ব্যথা হয়ে যেত, আর মালে ঘুরে যেত, এরকম সমস্যা হতো।
এখন কি আর ওরকম প্রবলেম হয়?
না, এখন এরকম প্রবলেম জি না।
এখন কোনো সমস্যা আছে? এক্সেলেন্ট। দেখুন, ব্যায়াম তো ঠিক মতো করছিস, তাই না?
জি।
ওকে। এখনো কিন্তু ওর ব্যায়াম বাকি আছে অলমোস্ট তিন মাস, কিন্তু ওর ফিজিওথেরাপি এবং ও কিন্তু নিজস্বভাবে ব্যায়াম করেই কিন্তু অ্যাবসলিউটলি হয়ে গেছে। ওর মাসেল স্ট্রেংথ তো খুব ভালো মতো ফিরে এসেছে। তাই আমি আপনাদের পরামর্শ দিব, যারা এই জাতীয় সমস্যা বোধ করেন তাদের কিন্তু সকলের অপারেশন লাগে না, বাট যার অপারেশন করা উচিত সে যদি তাড়াতাড়ি করে তার রেজাল্ট কিন্তু আমার সামনে বসে আছে। তাই আপনাদের পরামর্শ দিব, যারা এই জাতীয় সমস্যা বোধ করছেন তারা একবার আমাদের সাথে দেখা করতে পারেন। আমরা সবসময় চেষ্টা করি স্বল্প সময়ে স্বল্প খরচে সর্বোচ্চ সেবা দেওয়া, সেটা অপারেশন করেই হোক কিংবা ফিজিওথেরাপি ওষুধের মাধ্যমে হোক। সবাই ভালো থাকবেন।
হাড় সমস্যার যে কোনো সমাধান জানতে ইউটিউবে Dr dibakar Sarkar নামে আমার একটি চ্যানেল এবং ফেসবুকে আমার একটি পেজ রয়েছে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমার পেজে লাইক দিন।